ও মা, শীত তো পড়ে গেল, আর আমাদের আর বছর সোয়েটারগুলো তো ছোট হয়ে গেছে। তুমি নাকি উলের কাজ করতেই জানো, আমাদের একটা সোয়েটার বানিয়ে দাও না গো মা। হ্যাঁ, উলের জিনিস বানাতে জানতাম, তবে অনেকদিন হয়ে গেছে তো, অনেকদিন কাজ করিনি, তাই অনেকটা ভুলেও গেছি। আর এখন তো কেউ উলের জিনিস তেমন ব্যবহার করে না রে। তাহলে আমরা কি বলবো মা? তাহলে কি কিনে দেবে আমাদেরকে? আচ্ছা দাঁড়া, একটা বুদ্ধি আছে, দাঁড়া, একটা রুমাল আছে, সেই রুমালটা দিয়ে তোদেরকে সুন্দর সুন্দর করে সোয়েটার বানিয়ে দেবো। ও মা কি মজা, এই এই রুমালটা দিয়ে আমাদের জন্য সোয়েটার বানাবো? হ্যাঁ হ্যাঁ, দেখ কি কত সুন্দর হবে। ঠিক আছে মা, তুমি বানাও, আমি এখানে বসে বসে দেখবো। হুম, তুমি চুপ করে বসে থাকো, আমি দেখো কত সুন্দর করে তোমাদের জন্য সোয়েটার বানাই, কি মজা। হ্যাঁ, এবার চুপটি করে দেখো, আমার কিন্তু সূচে সুতোতে একদম হাত দেবে না। ঠিক আছে মা, হাত দেবো না। এই দেখো, প্রথমে রুমালটাকে এভাবে হাফ করে কেটে নিয়েছি, দুটো সোয়েটার বানাবো তো, তাই হাফ করে কেটে নিয়েছি। এই দেখো, প্রথমে এভাবে কেটে নিয়েছি, এভাবে এবার সাইড করে সেলাই করে নেব। এই দেখো, আমি হাতে সুতো দিয়ে কত সুন্দর করে সেলাই করে দিয়েছি। দেখো একটু ফ্রক স্টাইলে করেছি, এতে আবার ছোট ছোট করে কষে দিয়েছি, যাতে পরলে বেশ জামার মতো মনে হয়, মনেই হবে না যে সোয়েটার পরেছি বলে। ও মা, তুমি সাইডে কত সুন্দর করে সেলাই করে দিয়েছো হাতে, আমাদেরও শিখিয়ে দেবে? আচ্ছা ঠিক আছে, পরে শিখিয়ে দেবো, তোমরা একটু বড় হও। এই দেখো, কথা বলতে বলতে তোমার সোয়েটার রেডি হয়ে গেছে। এই দেখো, ও মা কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর হয়েছে, আর কেনার দরকারই নেই। এত সুন্দর মা আমার সোয়েটার বানাইতে জানে, তাহলে আর কিনবো কেন? এটা পরলে খুব ভালো লাগবে বলো মা। আমি তো আমি তো পরবো, সবাইকে দেখাবো, বলবো আমার মা বানিয়েছে, দেখো আমার মা বানিয়েছে। হ্যাঁ কি মজা, কি মজা, আমার মা নিজের হাতে সোয়েটার বানিয়েছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই দেখো তোমার দিদির জন্য সোয়েটার বানিয়েছি। এবার দিদির সোয়েটারটা দেখো তো। ও মা কি সুন্দর, কি সুন্দর লাগছে, দুটো সোয়েটার একই রকম, আমাদের দু বোনকে তো পুরো টুইঙ্কেল লাগবে। দাঁড়াও মা, দিদিকে ডাকি, দিদি খুব খুশি হবে। আয় দিদি, কোথায় গেলি, আয়। আরে এত জোরে ডাকছিস কেন রে? আমি একটুখানি ঘুমাচ্ছিলাম, তুই আমাকে ডাকলি। আরে ঘুমাবি পরে, দেখ না মা কত সুন্দর আমাদের জন্য সোয়েটার বানিয়েছে। কি বলছি, মা সোয়েটার বানাচ্ছে? মা আবার সোয়েটার বানাতে কবে থেকে শিখলো? আরে তুই সোয়েটারটা দেখ না কত সুন্দর বানিয়েছি, আমার চোখের সামনেই জানিস তো মা রুমালগুলোকে কেটে কত সুন্দর কুচি কুচি করে বানিয়ে দিয়েছে। কি বলছিস, এত সুন্দর করে বানিয়েছে? হ্যাঁ দেখো না সোয়েটারটা কেমন হয়েছে। এবার তোমরা দুবোন পরে দেখাও তো আমাকে কিরকম তোমাদের গায়ে ফিটিংটা হয়, আন্দাজে করেছি তো। ঠিক আছে মা, আমরা এক্ষুনি যাবো, টুক করে আমরা সোয়েটার দুটো পরে আসতেছি, তুমি এক্ষুনি বসে থাকো।
এই বলে দু বোন সোয়েটার পরতে গেল। এবার দেখে নি দু বোনকে কেমন লাগে।
ও মা, দেখো দেখো আমাদেরকে কেমন লাগছে দেখো। ও মা, আমার দুটো তো ওনাকে পুরো রাজকন্যা লাগছে গো। আমি তো বিশ্বাসই করতে পারছি না এই দুটো সোয়েটার আমি নিজের হাতে বানিয়েছি। হ্যাঁ মা, আমরা তো বিশ্বাস করতে পারছি না, কত সুন্দর সুন্দর সোয়েটার করেছো তুমি, আমাদেরকে তো আর একদমই ঠান্ডা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, তোমার দুজনে ফিটিংটাও ভালো হয়েছে বলো তো। হ্যাঁ মা, কত সুন্দর ফিটিং হয়েছে, আর বড় আছে, পরের বছর আমরা পরতে পারবো।